রক্তদানের জীবন বাঁচে, মানব সেবায় সমাজ হাসে। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে হাজার প্রাণ। সম্মানিত আজকের অনুষ্ঠানের সভাপতি, সঞ্চালক এবং আজকের অনুষ্ঠানের অনেক গুণীজন বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এবং সামনে উপবিষ্ট সেই সমস্ত রক্তযোদ্ধা যারা বিভিন্ন রোগীদের দুঃসময়ের সাথী হয়, সেই সমস্ত ডোনাররা, আপনাদের সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে, সাতক্ষীরা জেলা ক্রীড়া ধারাভাষ্যকার ফোরামের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আজকে আনসার ভিডিপি ব্লাড ব্যাংক তাদের সম্মাননা স্মারক এবং আজকের এই তাদের অনুষ্ঠান তাদের আয়োজন করেছে, আমরা সত্যি আনন্দিত, সত্যি গর্বিত, সত্যি উজ্জীবিত। কারণ আনসার ভিডিপি ক্লাব যে সংস্থাটা, ব্লাড ব্যাংক, যেভাবে মানুষের দুর্দিনে অসহায় রোগীদের সাহায্য করে, আমি দেখেছি এমনও সময় রয়েছে রোগী অপারেশন থিয়েটারে রক্তের জন্য হাউমাউ করে কাঁদছে, অনেকের টাকা নেই, পয়সা নেই, অনেকের টাকাও রয়েছে, পয়সাও রয়েছে, রক্ত নেই, উপায় কি? তখনই তারা সেই গ্রুপটা, বিভিন্ন গ্রুপ দেখেছি, তারা কিন্তু নিজেরা নিজেদের ফোন ব্যবহার করে বিভিন্ন গ্রুপে মেসেজ দেয়, দ্রুত দ্রুত গতিতে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে। এজন্য আপনাদের আজকের এই পর্যটন কেন্দ্র থেকে আপনাদেরকে স্যালুট জানাই, স্যালুট। আপনারা গর্বিত, আপনাদের নিয়ে আমরা গর্ব করতে পারি, আপনারা আমাদের অহংকার। সম্মানিত বন্ধুরা, আরেকটি কথা বলবো। এই যে আনসার ভিডিপি, আনসার ভিডিপি আমরা জানি যে একটি প্রতিরক্ষা বাহিনী, আধা সামরিক প্রতিরক্ষা বাহিনী, যেটা বাংলাদেশের বিভিন্ন দুঃসময়ে, বিভিন্ন যুদ্ধে, বিভিন্ন সম্পত্তি রক্ষার্থে, নিরাপত্তার স্বার্থে বিভিন্ন সময় আপনারা জাতিকে নেতৃত্ব দেন, সহযোগিতা করেন, কখনো বিমান বাহিনীর সাথে, কখনো আর্মি বাহিনীর সাথে, কখনো নৌবাহিনীর সাথে আপনারা সহযোগিতা করে থাকেন। এজন্য আপনাদেরকেও স্যালুট জানাই আপনাদেরকে। তৃতীয় কথা, সেটা হচ্ছে যারা রক্ত দিয়ে থাকেন, যারা নিজেদের জীবনকে ঝুঁকি নিয়ে রক্ত প্রদান করে থাকেন, আপনাদের হয়তো অনেকে ভীত থাকেন যারা নতুন নতুন, কারণ বিশেষ করে মহিলারা তো আমি কমই দেখি, হয়তো আছে দুই একজন মহিলা সদস্যরা আছেন এখানে, কেউ রক্ত দিয়েছেন এমন যদি কেউ থাকেন একটু হাত তুলবেন প্লিজ।
দুজন দেখতে পাচ্ছি রক্ত দিয়েছে, মার্শাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাও তো দুজন আছে, আরো ওই দুজনকে দেখে আপনারা উদ্বুদ্ধ হবেন। কারণ মেডিকেল সায়েন্স বলছে, গবেষকরা বলছে, যারা শরীর নিয়ে চর্চা করে থাকে তারা বলছে একটি রক্ত 120 দিন বাঁচে, অর্থাৎ 4 মাস। তারপর সেই রক্তটা উৎপাদন হয়, আবার কিন্তু মারা যায়, রক্ত প্রস্রাব পায়খানার সাথে বেরিয়ে যায়। এবং সাথে সাথে আপনারা যারা রক্ত দেন, আপনারা অনেকেই জানেন যে মাত্র 48 ঘন্টার মাধ্যমে আপনাদের শরীরের মানে লেভেল হয়ে যায় এবং 14 দিনের মধ্যে শরীরের মধ্যে যে সমস্ত রক্তরস রয়েছে, শ্বেতকণিকা রয়েছে, তারপর লোহিত কণিকা রয়েছে, ডাক্তার সাহেব বলছিলেন, সমস্ত উপাদানগুলো কিন্তু লেভেল হয়ে যায়। এজন্য ভয়ের কারণ নেই। লাস্ট কথা সেটা হচ্ছে যে আপনারা যারা রক্ত দেবেন তারা শরীরটা চেক করে নেবেন, মাপ ব্লাড প্রেশার ঠিক থাকলে একজন ব্যক্তি বছরে 4 বার রক্ত প্রদান করতে পারে, আমি যতটুকু পড়েছি জেনেছি। যাই হোক, সর্বশেষে যারা দুঃসময়ে অসময়ে বিভিন্ন মানুষের দুর্দিনের সাথী হন, অসময়ের সঙ্গী হন, তাদেরকে স্যালুট জানাই। I salute all the members of Ansar VDP Blood Bank. It is a really fantastic organization. It is a really wonderful organization. And many, many thanks all the supporter, all the helper, all the cooperator to happen to make success of the meeting. I salute all the audience. Thank you very much. Best of luck.